আমি আয়ুব ভাইয়ের কাছে আসছি।
ও তো আমার হাজবেন্ড।
কি? তার মানে আপনি আমার
শোনো, কি হইছে শোনো।
আরে ভাই,
তুমি ওকে চেনো?
না মানে ও হচ্ছে আমার এলাকার ছোট ভাই। তুমি শোনো যাও, আমি ওর সাথে কথা বলতেছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে আসছিস কেন? এদিকে এ টাকাটা রাখ, এটা বাবাকে দিস। আর তুই আমাকে আসবি, তুই আমাকে আগেই বলতে পারতি। হুটহাট করে তুই এখানে চলে আসছিস। তা বাবা এখন আসতেছে না কেন? সময় হচ্ছে আমার, কখন যাব?
আল্লাহ,
বাবা কোথায় আসছো?
সে এই টাকা ব্যবস্থা করে নিয়েছি।
আসলে বাবা কি বলবো, আসলে আমি তো পরিবারে বড় ছেলে, আসলে বাবা কিছু করার নাই, আমার তো যেতে হবে, আমার তো টাকাটা লাগবে।
বাজার তুই কোনো চিন্তা করিস না, টাকা যা লাগে আমি ব্যবস্থা করবো। তুই লেখাপড়া বাদ দিস না, তোরে নিয়ে আমার মেলা স্বপ্ন, বড় হইবি, বিশাল বড় চাকরি করবি। এই যে তোর ছোট ভাইটা, ছোট ভাইটা তোর জন্য দিন রাত খাটাখাটনি করে, নিজে চিন্তা করে না, খালি কয় মিয়া ভাই লেখাপড়া করে বড় চাকরি করবো, পরে আমাকে সুখ হইব।
হ ভাই, তুমি চিন্তা করো না, আমি আর আব্বা তো আছি। ওই জন্য গায়ে গতরে খাইডা তোমার যত যা লাগে আমরা দিমু।
দেখ ভাই, আমি বাড়ি বড় ছেলে, এভাবে বাবার কাছ থেকে হাত পেতে টাকা নিতে আমার খুব কষ্ট লাগে। তারপরে আর আর কি করার, আমার তো টাকা নিতে হবে, আমার তো পড়াশোনা করতে হবে, আমার তো বড় হতে হবে। আমি যদি কোনো ভালো চাকরি পাই তারপরে আমাদের এই কষ্ট থাকবে না।
বাবা একদম ঠিক কথা কইছিস, বড় হ, লেখাপড়া কর, বলা চাকরি নেই। আরে তোরাই তো আমার করি হইতে, হ্যাঁ আমার জায়গা সম্পদ কি হবো? তোরা আমার দুটা ছেলে না, তোরা দুটো আমার রত্ন, তখন নিয়ে তো আমার মেলা স্বপ্ন, মেলা আশা। আল্লাহ আমার আশা পূর্ণ করিও, আমার ছেলে স্বপ্ন পূরণ করিও।
বাবা আমার দেরি হচ্ছে, আমি এখন আসি। দেখে শুনে যাস, ভালো থাকিস।
আব্বা দেখো, মিয়া ভাই মনটা না খুবই খারাপ।
হ ঠিকই কইছিস বাজান, আমি মনে হয় তোর হাতে অবিচার করতেছি।
অফিসার কেমনে?
এই যে টাকার অভাবে তোর লেখাপড়া খরচ চালাতে পারতাছি না, তোর লেখাপড়া বন্ধ করে দিছি, বড় ছেলে লেখাপড়া খরচ চালাইতেছি। তোর দেখলে আমার কষ্ট লাগে। আমার তো তোর স্কুলে থাকার কথা ছিল, কিন্তু পয়সার অভাবে তোরে পড়াইতে পারতাছি না।
আব্বা তুমি কি লেগে লেগে কষ্ট পাও? মিয়া ভাই যখন লেখাপড়া করে বড় লোক হবো, জজ ব্যারিস্টার ইঞ্জিনিয়ার হবো, তখন তো আমরা ঢাকা শহরে থাকবো, আমরা কি আর এনে থাকবো? আমরা পোলা মাংস খামো।
হ বাজান, তোর মুখে মানে ফুল চন্দন পরে, তোর কথা জানি সত্যি হয়, সত্যি হয়।
কত খাইয়া কাজ জানো।
তুমি আর তোমার বাবা দুজনেই বোকার রাজ্যে বসবাস করো। তোমার ভাইকে যে এত পড়াশোনা করানো হয়েছে, সে যে এখন ঢাকা শহরে থাকে, দেখবে যে সে ঢাকা শহরে এসি রুমে বসে অন্য একটা মেয়েকে বিয়ে করে ঠিকই আছে, আর তুমি আর তোমার বাবা মিলে ওই ভাঙা ঘরে থাকতে হবে।
এই দেখো, খবরদার আমার ভাইকে নিয়ে একটা কথা বলবে না, কারণ আমি আমার ভাইকে জানি, আমি আমার ভাইকে অনেক ভালোবাসি, আর আমার ভাইও আমার বাবা আর আমাকে অনেক ভালোবাসে। সে কখনোই এরকম কাজ করবে না। তোমার ধারণা ভুল। আমার ভাই চাকরি পেয়েই আমাদের এখান থেকে ঢাকায় নিয়ে যাবে, আর তখন আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না।
আচ্ছা তুমি এটা বলো যে তোমার পড়াশোনা তুমি কেন বাদ দিলে?
ইয়ে বাহ, আমার বাবা আমার পড়াশোনার খরচ চালাতে পারছে না, যার কারণে বাদ দিয়েছি। আর তাছাড়া এখানে তো আমি কোনো দোষের কিছু দেখছি না। আর আমার ভাইকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বাবা আর আমি মিলে পরিশ্রম করছি, এখানে সমস্যা কি? একজন না হয় পড়াশোনা নাই করলো, যখন ভাই চাকরি পাবে তখন তো আমিও প্রতিষ্ঠিত হয়ে যাব।
তুমি প্রতিষ্ঠিত হবে না, কচু হবে।
আহা, তোমাকে আমি বোঝাতে পারবো না, তুমি তোমার মতো থাকো, আমি যাই তো।
ঠিক আছে যাও যাও, কিন্তু এখন এই পরের কথা তোমার মনে পড়ছে না। যখন একদিন সময় আসবে তখন তুমি ঠিকই বুঝতে পারবে এই পরে যা বলেছে একদম ঠিক কথাই বলেছে।
এই হচ্ছে তোমার birthday gift, happy birthday to you.
Thank you so much.
Welcome.
আচ্ছা এবার বলো তো আমরা বিয়ে করছি কবে?
হ্যাঁ, বিয়ে তো আমরা করবোই। আমি যেহেতু এখন বর্তমানে বেকার, তো আমার চাকরি টাকরি হোক, আমরা তারপরে বিয়ে করি।
দেখো আমি এত কিছু জানি না, আমি বাবার সঙ্গে তোমার ব্যাপারে আলাপ করেছি, বাবা আমাদের সম্পর্কটা মেনেও নিয়েছে। আর বাবা বলেছে যে বাবার যে অফিস আছে তুমি সেখানেই বসবে।
কি বলছো? এটা কিভাবে সম্ভব? আমার শ্বশুর অফিসে আমি জব করব?
আহা, তুমি এইভাবে বলছো কেন? আমার বাবার অফিস কি তোমার অফিস না?
না, সেটা ঠিক আছে, তারপরেও।
আমি এত কিছু শুনতে চাই না, তুমি কালকে বাবার সঙ্গে দেখা করবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এবার চল।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান না মনে হয় ইন্টারভিউ দিবার গেছিল কাকা, তাই ইন্টারভিউ কেমন হইলো?
হয়েছে, ভালোই হয়েছে। আর ওই যে যে কথা বলতে চাইছিলাম, আর বাইরে আমি দেখছি।
হ্যাঁ ও কি আমার টাকা দিচ্ছ? এ বাজার আমার কথা কিছু জিজ্ঞেস করে নাই, আমার দিহানের কথা কিছু জিজ্ঞেস করে নাই। ও মেলা বলা কত দিন হলো আমার বাজারে দেখি না, ও মেলা সুন্দর হয়েছে মনে হয় না?
না, তা জিজ্ঞেস করে নাই, কিন্তু দেখা হয়েছিল।
ওটা খায় না কি করে আল্লাহ
আমি যে অফিসে ইন্টারভিউ দিতে গেছিলাম, ও অফিসের বললো সে জিএম।
জিএম পশ্চিমাদান। আরে না, ভুল শুনছোস, আমার তো চাকরি পাই নাই। কয়দিন আগে আমি জমি লাগাই হ্যাঁ 1 লক্ষ টাকা দিয়ে দিছি পোলারে। পোলাই কইছে চাকরি পাইলে আমাকে জানাবো, আমাকে টাকা নিয়ে রাখবো।
না কাকা, আমি সত্যি হইতাছি, ওই অফিসের সে হলো জিএম। আর তাছাড়া মেন কথা কি, ওদিকে গেটে দাঁড়ানো আছে না, দাঁড়ানটা জিজ্ঞেস করছিলাম, দাঁড়ান তাহলে বললো সে মালিকের মেয়ের বিয়ে করে জিএম হইছে।
কষ্টকে বাজান, আমার আয়ুব বিয়া করছে, মালিকের মায়ের বিয়া করা জিএম হয়েছে।
হ্যাঁ।
না, তুমি ভুল করতেছো, আমার বিশ্বাস হয় না। আমার এই তো বড় সদাই বিয়ে করতে পারে না, আমার বাবা তো বেমানি করতে পারে না, মিথ্যা কথা।
না না কাকা, ভুল হইতেছে না, এই যে আজ আপনার কাছে আপনার সাক্ষী রেখে ফেললাম, না মিথ্যা কথা বললাম, সব সত্য কথা।
না, তোমার কথা ভুল হইতেছে, আমার এই বাবারে না জানে বিয়ে করবো না। আমার কথা দিছে, আমার কথা।
কাকা কাকা বুঝলাম না, কাকা যে জায়গায় খুশি হবো ওই জায়গায় মন বাজার করলো।
তারপরে আমি এগুলা কি শুনলাম রে? শুনলাম ওই যে দিহান আছে না, দিহানের বড় ভাই মানে আয়ুব ভাই, সে নাকি ঢাকায় তাদের না জানে বিয়ে করছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমি দিহানের চাচারে অনেকবার বুঝে বলছি যে দেখো নিজের কাছেও কিছু রাখো, পোলার যে এত শিক্ষিত বানাইতেছো, দেখবা যে ঢাকা শহরে একটা বিয়ে করব, পরে ওইখানেই থাকবো, তোমরা কেন চিনবই না, পরে তুমি ওই ভাঙা করে থাকতো।
কিন্তু জানোস, এই কথাটা শোনা না আমার অনেক কষ্ট লাগছে, কারণ ছোটবেলা থেকেই দেখছি দিহানরে কখনো চাচা পড়ালেখার করার সুযোগ দেয় নাই, অথচ দিহান কিন্তু যথেষ্ট পরিমাণ মেধাবী। পরে দেখলে বোঝা যায় আয়ুব ভাইরে কত কষ্ট কইরা মানুষের কাছ থেকে ঋণ কইরা তারে পড়াশোনা করাইলো, আর সে কিনা তার মা বাবারে না জানাইয়া ঢাকা বিয়ে করে ফেলাইলো।
আমার কাছেও বিষয়টা অনেক খারাপ লাগছে রে, কিন্তু আমি দিহানটা অনেকবার বোঝায় বলছি যে তোমার পড়াশোনাটা বন্ধ করা ঠিক হয় নাই, কিন্তু কে শুনে তার কথা।
আহারে, চাচা জান শুনলে না জানি কত কষ্ট পাবো, তাই না?
অত্র এলাকার সবাই শুনতে, আর তার কি শোনার বাকি আছে? আচ্ছা যাই হোক, সন্ধ্যা হয়ে দিছে, রাত হয়ে যাবে একটু পরে, বুঝছো? বাড়িতে যাই, হ্যাঁ বাড়িতে যাওয়ার সময় দিহান বাড়ির উপর দিয়ে যাম। আচ্ছা সাবধান যাই। হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার, আপনি আপনি কে?
আমি কি মানে, আমি দিহান, কিন্তু আপনি কে?
আমি যেই হই, আপনি বলুন তো আপনি কার কাছে এসেছেন?
কেন, আমি আয়ুব ভাইয়ের কাছে আসছি।
ও তো আমার হাজবেন্ড।
কি? তার মানে আপনি আমার
শোনা কি হয়েছে শোনা?
আরে ভাই,
তুমি ওকে চেনো?
না মানে ও হচ্ছে আমার এলাকার ছোট ভাই। তুমি শোনা যাও, আমি ওর সাথে কথা বলতেছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে আসছিস কেন? এদিকে এ টাকাটা রাখ, এটা বাবাকে দিস। আর তুই আমাকে আসবি, তুই আমাকে আগেই বলতে পারতি, হুটহাট করে তুই এখানে চলে আসছিস।
মিয়া ভাই, আমি আসলে বুঝতে পারিনি যে ভাবির সামনে আমি যদি তোমার ভাইয়ের পরিচয় দেই তুমি লজ্জা পাবা। বিশ্বাস করো, আমি যদি জানতাম তাহলে কখনোই আমি বলতাম না যে তুমি আমার ভাই। যাই হোক মিয়া ভাই, সমস্যা নেই, এই নাও তোমার পরিশ্রমের টাকা, তুমি রাখো। আমি আর আব্বা নয় যেমনি আসছিলাম ঠিক তেমনি আমাকে দিন পার হয়ে যাবো। তো মিয়া ভাই, আমি আর জীবনে তোমার কাছে আমার, আর তুমি আমার মাফ করে দিও। আজকে থেকে তুমি মনে করো তোমার এই ছোট ভাই, তোমার আব্বা এই পৃথিবীতে বাইচান, তারা মরে গেছে। কারণ আমাদের লিগা যদি তোমার মান সম্মান মাটিতে মিশা যায়, আমাদের পরিচয় দিতে গেলে যদি তুমি লজ্জা পাও, তাহলে আর আমাদের পরিচয় দিতে তোমার হইব না। যাই হোক মিয়া ভাই, তোমার অনেক কথা কই হালাইছি, ভুল করে থাকলে মাফ করে দে। আসি।